বরানগরে ডেঙ্গু ও আবর্জনা সাফাই অভিযানে পৌরকর্মীদের নিয়ে পৌরমাতা। অভিযানে বেরিয়ে দোকানদারদের ধমক পৌরমাতার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সামনেই বর্ষা আসছে, আর তার আগে বরানগর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় ডেঙ্গু অভিযান ও আবর্জনা সাফাইয়ের কাজে পৌরকর্মীদের নিয়ে এলাকা পরিদর্শনে বের হন পৌরমাতা সঞ্চিতা দে। এলাকা পরিদর্শনে গিয়ে তিনি দেখতে পান বিভিন্ন জায়গায় নোংরা আবর্জনা পড়ে রয়েছে, কোনো দোকানের সামনে জমে রয়েছে জল। পৌরকর্মীরা কেন এই আবর্জনা তুলছে না, এই নিয়ে প্রকাশ্যে পৌরকর্মীদের ধমক দিলেন পৌরমাতা। এর পাশাপাশি পৌরসভার জমি দখল করেই চলছে দোকান, সেই দোকানদারদেরও কড়া ভাষায় ধমক দিলেন পৌরমাতা। পৌরসভার জমি দখল করে অবৈধভাবে যে সমস্ত দোকান রয়েছে সেই দোকানগুলোকে দ্রুত ভেঙে ফেলা হবে বলে জানিয়ে দেন পৌরমাতা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বরানগর পৌরসভার পৌরমাতা সঞ্চিতা দে জানান,
মূলত কি অভিযান করলেন আপনারা?
আজকে আমরা যেটা করলাম যে আমাদের ওয়ার্ডে পচনশীল অপচনশীল দ্রব্যগুলো যাতে ঠিকমতো দেয়, এটা দোকানে করা হয়েছে। আমাদের 5-6 বছর আগে আমরা বাড়িতে অ্যাওয়ারনেসটা করেছি, কিন্তু এখন আমরা দোকানে দোকানে করছি। কেন দোকান থেকে প্রচণ্ড ময়লা আবর্জনা রাস্তার ওপর ফেলে দিচ্ছে, তার ফলে সেগুলো ড্রেনে যাচ্ছে, নিকাশি হচ্ছে না, তার ফলে বন্যার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, জল জমে যাচ্ছে, এই সমস্যাটা।
বলছি সামনে তো বর্ষা আসছে, তার জায়গা থেকে যে ডেঙ্গুর মতো যে পরিস্থিতি দেখা যাচ্ছে, বিভিন্ন দোকানে অনেক দোকান জবরদখল করে রেখেছে, অনেক দোকান পৌরসভার জমি দখল করে রেখেছে, আবর্জনা, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিলেন?
তাদের বিরুদ্ধে তো অনেকবার বলা হয়েছে, কিছুক্ষণ আগে এদেরকেই বলছি যে বারবার বলি, আমি এমনিতে এলাকায় যখন ঘুরি বারবার বলি, রোজ বলি, দু একটা দোকান, আমার এখানে বেশি দোকান বলবো না, 12 নম্বর ওয়ার্ডে 2 থেকে 3টে কি 4টে দোকান জবরদখল করে রেখেছে। তাদের বললেও কথা শুনছে না, প্রশাসনের কথাও শুনছে না। সেটা ব্যাপারটা খুবই একটা অদ্ভুত, কেন শুনছে না, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিচ্ছেন যে একদম সর্বোচ্চ যে সুপ্রিমো যে আমাদের রাজ্যের, তার কথা তো এটা অমান্য করা হচ্ছে আমার মনে হচ্ছে। সেই সব লোকেদেরকে আমরা বারবার বলছি, দোকানদারদের বলছি যে আপনারা কিন্তু সচেতন হন, নাহলে ওয়ার্নিং দিয়ে ভেঙে দেওয়া হবে। আমরা একদিন দুদিন বলবো, 3 দিনের মাথায় আমরা ভেঙে দেবো, কিচ্ছু করার নেই। কেন আমরা মানবিক, অবশ্যই মানবিকতা দেখাবো, কিন্তু দোকানটা দোকানের ভেতরে, কিন্তু পৌরসভা রাস্তায় নর্দমা ড্রেন একদম কভার করে কালভার্ট করে তারপর দিয়ে আবার পৌরসভার রাস্তার দিকে বেরিয়ে গেছে, মানুষ কোথায় চলাফেরা করবে? আর ডেঙ্গু আসছে, ডেঙ্গু সচেতনতা মানুষকে অ্যাওয়ারনেসটাও করে দিলাম।
আপনার নাম?
সঞ্চিতা দে, 12 নম্বর ওয়ার্ড, বরানগর পৌরসভা। এই দোকানটা এতটাই ইলিগাল, নর্দমার এইখানটা ওরা বুঝিয়েছে, তারপরেও এতটা, তারপরে এতটা শেড, বহুবার পৌরসভা থানা বলে গেছে, কথা শোনেনি। তার মধ্যে গ্যাসের সিলিন্ডার ওপেন রাখে, আমরা বারণ করতে শুনেছে। পুরো এই জায়গাটা কিভাবে করেছে, তোমরা কি চাইছো বলো?
তোমরা মালিক নয়, মালিককে বলে হয় না। তোমরা এটা কিন্তু ইমিডিয়েট আমি ভাঙাবো। এটা না ভাঙালে তোমাদের শিক্ষা হবে না, তোমাদের শিক্ষা হবে না। এটা নিয়ে কতবার বলেছি, কতবার বলেছি, কেন এগুলো হবে? তোমরা এতটা ধরো নর্দমা, এইখান থেকে এতটা বেরিয়ে গেছে তোমাদের। তাহলে তোমাদের যদি ধরো এইটা করে, তাহলে তো তোমাদের তো অন্য লোকও করবে। আজকে তোমরা করেছো, এই দোকানও করবে। কতটা, কতবার বলা হয়েছে, এগুলো কি? এইখানটা ডেঙ্গুর সময় আমরা প্রত্যেক বছর বলি, প্রত্যেকবারে ডেঙ্গুর সময় বলি কি বলি না?
দিদি, এবারও পরিষ্কার।
এই দোকানকে আমি কিন্তু দোকানে এক্সট্রা এক্সট্রা যেটা করেছে সেটা ভাঙিয়ে দেবো। তোমাদের বলে গেছে, তোমাদের কিসের এত? আমি বুঝতে পারছি না যে এরা কেন সাহস করছে। চলো, আরো চলে আসছে। তুমি বলো, মানুষ চলাফেরা করবে কি করে? কোথায় সে দাম ভাঙবো? আর স্বপনদা কোথায় গেলে? ও আসবে। পুরো, পুরো কালকে ভাঙাবে, কালকে ভাঙাবে, রাস্তা ক্লিয়ার করাবে। ওরা ব্যবসা করুক, দোকান সমস্ত ভেতরে। জেসিবি দিয়ে একদম কালকে করে দেবে। আর এই যে এইখানটা ভেতরে করো, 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 তোলো। গ্যাস ওভেন দেখেছো? এই যে গ্যাস নিয়ে এত গন্ডগোল হচ্ছে, গ্যাস সিলিন্ডার নিয়ে এত হচ্ছে। হ্যাঁ। বলে লাভ নেই। এই বালতি দে। আমার এখানে কারোর অসুবিধা নেই, আমার নিজের অসুবিধা, কিন্তু আমি চাই আমার এরিয়া ঠিক হোক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।